হযরত মুসা পয়গম্বর কোন একদিন একজন সাহাবীকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটছেন। বনি ইসরাইলের নবী রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে এমন এক সময় কবরস্থানের দিকে রওনা হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর মুসা দেখলেন তিনটি মাথার খুলি গড়িয়ে যাচ্ছে। কয়টি? জোরে বলেন। তিনটি মাথার খুলি গড়িয়ে যাচ্ছে। মুসা পয়গম্বর তার সাহাবীকে ডেকে ডেকে বলছেন, ও সাহাবী, মাথার খুলিগুলি নিয়ে আসো। আল্লাহর নবী মুসা হাতে একটি লাঠি ছিল। এই লাঠি দিয়ে যখন প্রথম একটি মাথার খুলিতে কানের ভিতরে যখন ঢুকাচ্ছিলেন, এই কান দিয়ে ঢুকে আর এই কান দিয়ে বের হয়ে চলে গেল। মুসা বললেন, এটা রাখো। দ্বিতীয় মাথার খুলিতে কানের ভিতরে লাঠি ঢোকালেন, মিডিল পর্যন্ত গেল। বলল যে এটা রাখো। তৃতীয় মাথার খুলিতে কানের ভিতরে লাঠি ঢুকাচ্ছেন, কিন্তু লাঠি ঢুকতেছে না। বলছে এটা রাখো। রানা হয়ে গেল। সাথী এবার জিজ্ঞাসা করলেন, মুসা পয়গম্বর, জীবনে এরকম কোন দৃশ্য দেখি নাই, আপনার যে অলৌকিক ক্ষমতা আমি দেখি নাই, কারণটা কি হতে পারে ব্যাখ্যা করে বলুন। আল্লাহর পয়গম্বর মুসা বলছিলেন, প্রথম মাথার খুলিতে লাঠি ঢুকাচ্ছিলাম যে এটা এই কান দিয়ে ঢুকে এই কান দিয়ে বের হয়েছে, এই মাথাগুলো হয়ে গেল জাহান্নামী। বলি নাউজুবিল্লাহ। কেন? এই কারণে দুনিয়ার জীবনে এই মাথাওয়ালা ব্যক্তি দুনিয়ার জীবনে এই কান দিয়ে শুনেছে আর এই কান দিয়ে বের করে দিয়েছে। মনে হয় এই সমাজে এরকম কানওয়ালা ব্যক্তি আছে না নাই? জুমার দিন জুমা আসে না, আজানের কথা শুনে না, আজকের এই মাহফিলের কথা শুনে না, এই কান দিয়ে যা শুনেছিল তা বের করে দিয়েছে। এরকম ব্যক্তি এই সমাজে আছে কিনা? তাহলে ধরে নেবেন এই ব্যক্তি যখন এরকম তার অ্যাটিটিউড হয়ে থাকে সে জাহান্নামী। দ্বিতীয় মাথার খুলিতে যখন লাঠি ঢুকালেন মিডিল পর্যন্ত গেল। আল্লাহর পয়গম্বর মুসা বলছেন, এই জান্নাত, এই মাথার খুলিটি হচ্ছে জান্নাতে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বলে এই মাথাটা জান্নাতি মাথা। বলে কেন? এটা যা শুনছে এটা এই মন মগজে দিলের কান দিয়ে সেভ করে এই ব্যক্তি আমল করে আল্লাহ এবং আল্লাহকে খুঁজ রসুলকে খুশি করে সে দুনিয়া থেকে বিদায় হয়েছে, এই ব্যক্তিটা হচ্ছে জান্নাতি। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তৃতীয় মাথার খুলিতে যখন এই লাঠি ঢুকালেন, ঢুকা ঢুকতেছে না। মুসা বললেন, এই মাথার খুলি হচ্ছে জাহান্নামী। বলে কেন? বলে এটা এই লোকটা দুনিয়ার জীবনে কোরআনের কথা শুনে নাই, তাওরাতের কথা শুনে নাই, কোনোদিন শুনে না, এরকম ব্যক্তি এই সমাজে আছে কিনা? কি বলেন নাই? আমার এলাকায় আছে পঞ্চগড়। বন্ধুগণ আমার, শুনেও শুনে না। যখন এই ব্যক্তি শুনেও শোনে না, দিলের কান দিয়ে যখন শুনল না, বাইরের কান দিয়ে যখন শুনল না, মুসা পয়গম্বর বলছেন এই মাথার খুলি হচ্ছে জাহান্নামী। দলিল কি? দলিল শুনবেন কি শুনবেন না? কি বলেন, দলিল শুনবেন না? এ হাদিসের বলেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষেরা রে, ম্যাক্সিমাম মানুষ এবং জিন জাতিরা তারা জাহান্নামে যাবে। নবীজিকে জিজ্ঞেস করা হলো কেন জাহান্নামে যাবে, কত পার্সেন্ট যাবে, কেন যাবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। যাদের কলব আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, বিবেচনা আছে, এই ব্যক্তিরা কলব দিয়ে মহান আল্লাহ তাআলাকে চিনল না। এরকম ব্যক্তি কথা বলেন আছে না নাই? আল্লাহর জমিনে আসমান এবং জমিনের মধ্যে যা নিয়ামত দান করেছেন, যা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এইগুলিকে দেখলো না, আল্লাহর কুদরতকে চিনল না, আল্লাহকে চিনল না, বুঝলো না, এই ব্যক্তি হবে জাহান্নামী। দ্বিতীয় প্রকার আল্লাহ বলেন, লাহুম ওয়ালাহুম আযানু লা ইয়াসমাউনা বিহা। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, দ্বিতীয় মাথার খুলি ওইটার সাথে মিলে গিয়েছে। কান আমি দিয়েছি শোনার জন্য, এই কান দিয়ে কোরআনের কথা শুনবার জন্য আমি কান দিয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? কি বলেন? এই কোরআনের কথা শোনার জন্যই তো কান দিয়েছি, মাহফিলের কথা শোনার জন্য, ইমাম সাহেবের কথা শোনার জন্য, নবীদের কথা শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে দুটো করে কান দিয়েছেন। কোরআনের কথা শুনবে, হক কথাগুলি শুনবে, শোনার পরে মেনে চলবে। যারাই শুনবে তারাই মানবে, যারাই শুনবে তারাই মানবে, তারাই হবে জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ।
যারা শুনবে না কান দিয়ে কোরআনের কথাগুলি, যারা জমিনে বাস্তবায়নের জন্য যারা কাজ করবে না, আল্লাহ বলেন ওরা কাফের। কোরআনের বিরোধিতা যারা করবে, এই সমাজে কোরআনের বিরোধিতা করার মতো লোক আছে না নাই? বন্ধুগণ আবার তাহলে আসুন, কোরআনুল কারীম হচ্ছে পৃথিবীর জমিনে একমাত্র আমাদের কাছে এমন একটি মুজিজা। বিশ্ব নবীর কাছে যতগুলি মুজিজা ছিল প্রায় তিন হাজার মুজিজা, তিন হাজার মুজিজার মধ্যে বিশ্ব নবীর শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। তিন নম্বরের কথা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওরাই জাহান্নামী যাদেরকে চোখ দিয়েছি কোরআন খুলে দেখার জন্য। ও মুসলমান, আমরা সকালবেলা কোরআন খুলে দেখলাম না। চোখ দিয়েছে আল্লাহ পৃথিবীর নিজামকে ঘুরে দেখার জন্য, আমার পৃথিবীটাকে ভূমণ্ডল নবমণ্ডলকে ঘুরে দেখার জন্য আমি চোখ দিয়েছি। তুমি চোখ দিয়ে কোরআন খুলে দেখলে না, তুমি হচ্ছ বাল আন আম বাল হুয়া আদাল, তুমি নিকৃষ্ট চতুষ্পদ জন্তুর চেয়ে তুমি নিকৃষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক?